হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিওর সাথে, তোমাদের সাথে শেয়ার করে নেবো এটাও। তো তোমরা তো বুঝতেই পারছো যে থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে কি ভিডিও নিয়ে আমি আলোচনা করতে চলেছি বা কি ভিডিও তোমরা দেখতে চলেছো। যাই হোক, তোমরা হয়তো আমার আগের রিলসও দেখেছো, আমি কিন্তু ছিলাম এই রকম আর হয়ে গেছি এই রকম। তো কেমন করে হলাম না হলাম তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব। তো তোমরা যদি আমার ভিডিওটা দেখতে চাও তাহলে স্কিপ না করে দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট একটু ঠুকে দিও, ঠিক আছে? তো চলো গাইজ, একটু তাড়াতাড়ি করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো গাইজ হচ্ছে আমি হচ্ছে কিছুই না গাইজ, তোমরা যদি মোটা হতে চাও, মানে সরি সরি মোটা থেকে রোগা হতে চাও, মানে আমি ছিলাম 65, সেখানে আমি চলে এসেছি 52-তে। তাহলে ভাবো কিভাবে আমি এসেছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। চলো, প্রথমেই তোমরা একদমই বিয়ে করে নেবে, ঠিক আছে? বিয়ে করে নেবে, তারপরেই তোমরা 1 বছর পরে বেবি প্ল্যান করে নেবে। বেবি প্ল্যান করা হয়ে গেলেই বেবি মানে আসলে তারপরে তোমরা বেবির সাথে সাথে তোমরা বেবিকে দেখাশোনা করতে লাগবে। দেখাশোনা করতে করতে রাতের পর রাত জাগতে থাকবে, রাতের পর রাত জাগতে থাকলেই তোমাদের শরীর ঠিক এইরকম হয়ে যাবে। কেমন লাগলো মেরা মজাক? তো গাইজ ছাড়ো, বাদ দাও, আমি একটু মজা করে নিলাম তোমাদের সাথে। তো হ্যাঁ, হয়তো এই যে এই কথাটা বললাম সেই কথাটা কিন্তু 99%-এর মধ্যে, মানে 100%-এর মধ্যে হয়তো 50% মানুষের এরকমই হয়েছে, আবার 50% মানুষের কিন্তু হয়নি। তো যাই হোক, এটা পুরো মজার ছলে নাও, কিছু করো ইয়ে করো না। তো তোমরা ওয়েট কমানোর জন্য একমাত্র মানে উপায় হচ্ছে ডায়েট। ডায়েটটা না করলে কিন্তু তোমরা একদমই মোটা হতেই থাকবে, খাওয়া দাওয়া যতই করো ততই মোটা হতেই থাকবে, আর রোগা কিন্তু একদমই হতে পারবে না। রোগা হওয়ার জন্য একদমই ডায়েটটা কন্ট্রোল করতে হবে। প্রথমেই সকালবেলা উঠে এক্সারসাইজটা মেন, এক্সারসাইজটা করতে হবে সকালবেলা উঠে। যাদের বেবি আর বেবি ছোট তারা করবে সন্ধ্যাবেলায়, আর যাদের বেবি নেই তারা কিন্তু করবে সকালবেলায় ভোরবেলায় উঠে। তো আমার যেহেতু বেবি আছে তাই জন্য আমি সন্ধ্যাবেলায় করি। তো যাই হোক, প্রথমেই হচ্ছে সকালবেলায় উঠে হালকা খাবার খেয়ে নিই গাইজ, ওই একটু হালকা ভাত না, ভাত বাদে হালকা খাবার তোমরা খেয়ে নেবে 11টার মধ্যে। তারপরে দুপুরবেলা একটু সবজি টবজি দিয়ে ভাত খাবে। আমি তো পুরো নিরামিষই খাই, মানে আমিষ আমি খাই না, আমিষটা আমার বাদ, আমার জীবন থেকে আমিষ চলে গেছে, তাই জন্য আমি নিরামিষের ওপরে রয়েছি। তো নিরামিষ হচ্ছে সকালবেলা, এই সকালবেলা তো তোমরা খাবে হালকা পাতলা খাবার, আর দুপুরবেলায় খাবে হচ্ছে দুপুরবেলায় হচ্ছে সবজি দিয়ে যে কোনো দিয়ে একটা মানে ভাত খেয়ে নেবে, একবারই ভাত খাবে। তারপরে অনেকটা মানে মাঝখানে যে গ্যাপগুলো থাকছে, গ্যাপগুলো কিন্তু একটু হয় বিস্কুট নয় মুড়ি নয় টুকিটাকি জিনিস খেতে থাকবে। তারপরে সন্ধ্যাবেলায় গাইজ আমি যেগুলো যেগুলো খাই আমি তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আমি সকালবেলায় উঠে ওই ধরো তোমার ছোলা সিদ্ধ বা হচ্ছে মুড়ি বা জল মুড়ি বা চা বিস্কুট এই সমস্ত খাই। তারপরে 1:30 থেকে 2টোর মধ্যে আমি ভাত খেয়ে নিই। তারপরে তার মাঝখানে তো গ্যাপটা থাকেই। তারপরে সন্ধ্যাবেলায় আমি খাই মুড়ি দিয়ে তরকারি। কে কে খাও গাইজ কমেন্টের মাধ্যমে জানাও। আমার মুড়ি দিয়ে তরকারি কিন্তু খুব ভালো লাগে। তো সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে তরকারি খেয়ে তারপরে একদম রাত্রেবেলায় চলে যায় রুটি, রুটির সাথে সবজি। তাহলে গাইজ এরকমভাবে করলেই তোমরা মোটা থেকে রোগা হয়ে যাবে পুরো পাক্কা 1 মাসের মধ্যে।
আমি হয়েছি। তো না না সরি সরি, 1 মাস না, 2 থেকে 3 মাসের মধ্যেই তোমরা আস্তে আস্তে ডায়েটটা কন্ট্রোল করলে তোমরা রোগা হয়ে যাবে। তো আর এক্সারসাইজটা কিন্তু গাইজ মেন, খাওয়া দাওয়ার থেকেও কিন্তু এক্সারসাইজটা মেন। এক্সারসাইজ না করলে কিন্তু তোমরা কিছুই করতে পারবে না। আর এক্সারসাইজের মধ্যে কিন্তু সিট আপ ব্যায়ামটা খুবই ইম্পর্টেন্ট। আমি কিন্তু সিট আপ ব্যায়ামটা দিই, আমি আগেও দিয়েছি, এখনও দিতে থাকি। সিট আপ ব্যায়ামটা আমার ভালো লাগে, করতে করতে ভালো লেগে গেছে। তো গাইজ ব্যায়ামের তোমরা যদি জানতে চাও যে আমি কী কী ব্যায়াম করি না করি, সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, তাহলে আমি সেটাও দেখিয়ে দেবো যে আমি কী কী ব্যায়ামগুলো করতাম বা করি এখনও পর্যন্ত। তো তোমরা এইটুকু করো, তোমরা এইটুকু করলেই তোমরা ফল তোমরা হাতে নাতে পেয়ে যাবে। তো দেখছো তো, তো আমার হয়তো থাম্বনেলে তোমরা দেখতেই পাচ্ছ যে আমার গালগুলো কেমন ফোলা ফোলা ছিল আর কেমন এমন হয়ে গেছে। আর আমার আগের রিলসগুলোও তোমরা দেখলে বুঝতে পারবে যে আমি কেমন মোটা ছিলাম আর কেমন রোগা হয়ে গেছি। তো গাইজ চলো, আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমি আমার রুটিনে যা যা করি আমি তাই তাই তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই ঠুকে দাও guys. Tata guys, love you all.